এই যে দেখেন মোরব্বাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর এগুলো খেতেও কিন্তু একদম দুর্দান্ত স্বাদ। এখানে দেখতে পাচ্ছেন আমার হলুদ পানিটা রেডি, সাথে
সব কিছু রেডি।
মাছ মাংস ছাড়াই দুর্দান্ত এঁচোড় রান্না করে ফেললাম আজকে। আর এই যে দেখেন সারা রাত ধরে কিন্তু চুনের পানিতে এই চাল কুমড়োগুলো ভিজেছিল, ছাঁকা হয়ে গেছে আর সেদ্ধ হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন আমি কিন্তু কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নেব, যেহেতু আমি এখন এই চাল কুমড়াগুলোকে আমি গরম পানিতে সিদ্ধ করে নেব। মোরব্বাতে চিনির পরিমাণটা একটু বেশি লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালবেলা পাশের বাসার ভাবি আমাকে এই কাঁঠালটা দিয়ে গেছে, তো এটা দিয়ে আমি খুব মজা করে কাঁঠালের এঁচোড় রান্না করব। কাঁঠালের এঁচোড় খেতে কিন্তু দারুণ সুস্বাদু। এঁচোড়টা অবশ্য আমি নিরামিষ রান্না করব। তো চলেন যাই কাঁঠালের এঁচোড় রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ছাদে নিয়ে আসছি কাটার জন্য, কারণ কাঁঠালে প্রচুর কষ হবে, সেজন্য ছাদে নিয়ে আসছি আমার সুবিধার জন্য। এই যে দেখেন আমি হলুদ নিয়ে আসছি, এটা ভর্তি করে এখন পানি নিয়ে আসব। এই কাঁঠালটা যখন কেটে কেটে আমি এই হলুদ পানিতে রাখবো, তখন কাঁঠালের গায়ে কোনো রকমের কোনো কষ থাকবে না, সেজন্যই আর কি, মানে কালচে হয়ে যাবে না আর কি। তো কালচে যাতে না হয় সেজন্যই আর কি এই পদ্ধতিটা। কাঁঠাল ছাদে নিয়ে আসার একটাই কারণ, একদম শান্তি মতো বসে কাঁঠাল কাটবো। আজকের ওয়েদারটা যেহেতু ভালো, সেজন্য ছাদে বসে হাওয়া খাবো আর কাঁঠাল কাটবো। আর কাঁঠালের তো প্রচুর কষ থাকে, সেজন্যই মূলত ছাদে নিয়ে আসলাম। এটা পরে পানি নিয়ে আসছি। আসো। এখানে দেখতে পাচ্ছেন আমার হলুদ পানিটা রেডি, সাথে সরিষার তেল আছে, বটি আছে।
সব কিছু রেডি।
তো সব কিছু আমি রেডি করে এখন বসে পড়ব কাটাকাটি করতে। এখন আমি কাঁঠালটাকে খুব সুন্দরভাবে কেটে নিব। গত বছর আর এই বছর, এই দুই বছরই কিন্তু আমি কাঁঠাল কেটে তারপর এঁচোড় রান্না করছি। এঁচোড় রান্না করার জন্য কাঁঠাল কিভাবে কাটতে হয় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি জীবনে দুইবার এঁচোড় রান্না করার জন্য কচি কাঁঠাল কেটেছি, সেজন্য অল্প হলেও আমার অভিজ্ঞতা আছে। কচি কাঁঠালে প্রচুর পরিমাণের কষ, দেখতেই পাচ্ছেন আমার ঝুড়িতে কষগুলো লেগে যাচ্ছিল, সেজন্য এখন আমি ঝুড়িটা আলাদা করে রেখে তারপর কচি কাঁঠাল কাটবো। এই যে দেখেন কি পরিমাণের কষ এখানে দেখা যাচ্ছে।
তুমি এটার উপরে নিছো কেন?
এঁচোড় রান্না করার জন্য কিন্তু আরও কচি কাঁঠালের দরকার পড়ে, কিন্তু এই কাঁঠালটা মনে হচ্ছে একটু শক্ত হয়ে গেছে। উপরের খোসাটা একটু পাতলা করে ফেলতে হবে আর বুকের এই অংশটা ফেলে দিতে হবে, যাতে বাছাই করার সময় খুব সহজ করেই বেছে নেওয়া যায়। আজকে সকালে প্রচুর বৃষ্টি হয়েছিল, সেজন্য ছাদটা একটু ভিজা ভিজা লাগছে আর সূর্যটাও ক্ষণে ক্ষণে মেঘে ঢেকে যাচ্ছে, আবার উকি দিচ্ছে, এভাবেই চলছে। তো ওয়েদারটা কিন্তু বেশ চমৎকার, ঠান্ডা ঠান্ডা আর হাওয়াও বইছে মোটামুটি, সেজন্য এখানে বসে কাজ করতে খুব ভালো লাগছে। ফাইনালি কাঁঠালের ফিফটি পার্সেন্ট কাজ আমরা শেষ করেছি, আর বাকি ফিফটি পার্সেন্ট কাজ আমরা বটি ছাড়া এভাবে বসে বসে করব। এঁচোড়গুলোকে খুব সুন্দর করে বেছে বেছে হলুদ পানিতে রাখবো। এঁচোড় কীভাবে খুব সুন্দর করে বেছে নিতে হয় সেটা এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাঁঠালের যে কোষ থাকে সেই কোষের আশেপাশে কিন্তু অনেকগুলো চাবি থাকে। মানে আমরা যখন কাঁঠাল খাই তখন কিন্তু দেখি যে কাঁঠালের কোষের আশেপাশে অনেকগুলো চাবি থাকে, তো সেই চাবিগুলোকে কিন্তু ফেলে দিতে হবে আর বিচিগুলোকে কিন্তু একটু বেছে নিতে হবে। যেহেতু আমার এই কাঁঠালটা একটু শক্ত হয়ে গেছে সেজন্য বিচিগুলোকে একটু ভালো করে বেছে নিতে হবে। বিচির উপরের খোসাটা কিন্তু রান্নার পরে প্রচুর শক্ত হয়ে যায়। ফাইনালি আমাদের সবগুলো এঁচোড় খুব সুন্দর করে বেছে নেওয়া হয়ে গেছে, এই যে দেখেন। ফাইনালি একটা একটা করে আমরা খুব সুন্দর করে এঁচোড়গুলো বেছে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন বেছে নেওয়ার পর কি পরিমাণের ময়লা এখানে হয়েছে, তার মানে কিভাবে বাছতে হয় সেটা অবশ্যই বুঝে গেছেন। একদম একটা একটা করে হাতে ধরে ধরে যদি আপনি এঁচোড়গুলো এইভাবে বেছে নেন তাহলে রান্না করার সময় আর কোনো কষ্ট হবে না, খেতে অনেক ভালো লাগবে। ছাদ থেকে এসে কিন্তু আমি সবার প্রথমে গরম পানিটা বসিয়ে দিলাম এঁচোড় সিদ্ধ করার জন্য। তার সাথে দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। ব্যাস হয়ে গেছে আমার পানি বসানো। এখন এটা ফুটতে থাকুক আর ওদিকে আমি এঁচোড়গুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এঁচোড়গুলো ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নেব। এখানে আমি একটা স্ট্রেনার নিয়েছি ছেঁকে নেওয়ার জন্য, আর তার নিচে দিয়েছি একটা কড়াই যাতে পানিটা থেকে যায়, কারণ আমি পানিটা ফেলতে চাচ্ছি না। এই পানিটা দিয়েই কিন্তু আমি এঁচোড়গুলো রান্না করব।
এখন এই পানিটুকু রেখে দিব একটা ছোট্ট হাঁড়িতে। আর এদিকে দেখেন খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে গেছে আর এটি সেদ্ধ হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন, কড়াইতে আমি পরিমাণ করে তেল ঢেলে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আস্ত জিরা, তেজপাতা, এলাচি আর গোলমরিচ। এই মশলা থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে তখনই আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি একটু বেশি করে আদা রসুন বাটা দিচ্ছি এখানে, যেহেতু আমি মাংসের মতো করে রান্না করব। হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর নিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়ো। মশলাটাকে একটু ভালো করে তেলে কষিয়ে তারপর এখন আমি দিয়ে দিব পানি। এটা হচ্ছে ছেঁকে নেওয়া এঁচোড়ের পানি। এখান থেকে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু এখানে দুই চা চামচ গরম মশলার গুঁড়োটা ব্যবহার করেছি। আমি এঁচোড়ের সাথে দুইটা আলু ব্যবহার করব, তো দুইটা আলুকে আমি কিন্তু কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নেব, যেহেতু আমি এঁচোড়টা সিদ্ধ করেছিলাম সেজন্য আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। এই কয়েকটা আমি ফ্রোজেন করে রেখে দেবো যাতে আরেকদিন খেতে পারি। এখন এঁচোড়গুলোকে একদম অল্প জাল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো সবজি একটু ভালো করে কষিয়ে নিলে কিন্তু সবজির টেস্ট অনেক বেড়ে যায়, তো সেজন্য আমি অনেকক্ষণ পর্যন্ত এই এঁচোড়টাকে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। এই এঁচোড়টা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই এঁচোড়ে সামান্য পানি দিয়ে দিব। ছেঁকে নেওয়া সেই পানিটুকুই এখন আমি এখানে ঢেলে দিব। যেহেতু আমি এঁচোড়টা শুকনা করে রান্না করব সেজন্য ঝোলের পরিমাণ আমি একেবারে কম দিয়েছি। এমনিতে তো আমি এঁচোড়টা আগে থেকে সিদ্ধ করেছিলাম, তারপর আবার কষানোর সময় সিদ্ধ করেছি, সো এটাতে পানির পরিমাণটা একেবারে কম লাগবে।
ফাইনালি আমার এঁচোড় রান্না করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লুক এসছে। একদম শুকনো শুকনো করে রান্না করেছি। এইভাবে নিরামিষ এঁচোড়টা রান্না করে খেয়ে দেখবেন, উফ এত স্বাদ। একটুও কিন্তু বাড়িয়ে বলছি না, আপনারা রান্না করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। মাছ মাংস ছাড়াই দুর্দান্ত এঁচোড় রান্না করে ফেললাম আজকে। এখন খাওয়ার পালা। আপনাদেরকে রেখেই খেতে বসে গেলাম। বিসমিল্লাহ। এরকম সুস্বাদু এঁচোড় জলদি জলদি রান্না করে খেয়ে ফেলুন, কারণ কাঁঠাল পেকে গেলে তখন কিন্তু আর খেতে পারবেন না। একদম কচি কাঁঠাল দিয়ে যদি আপনারা এভাবে এঁচোড় রান্না করে খান তাহলে বিশ্বাস করেন খুব মজা পাবেন।
এঁচোড় খাওয়ার পালা শেষ হয়েছে, এখন খাবো chalkumrar morobba। আমার এক প্রতিবেশী ছোট বোন আমাকে এই চাল কুমড়াটা দিয়েছে মোরব্বা খাওয়ার জন্য। তো আমি কিন্তু এই যে বুকের এই পাশটা ফেলে দিয়েছি আর খোসাটা ফেলে দিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে এটাকে খুব সুন্দর করে খোঁচাবো, যাতে চিনির শিরাটা এর ভিতরে খুব সুন্দরভাবে প্রবেশ করতে পারে। তো এগুলোকে প্রথমে আমি খুঁচিয়ে তারপর ধুয়ে নেব। ধুয়ে তারপর চুনের পানি দিয়ে অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখবো, প্রায় ঘন্টা চার থেকে পাঁচ ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখবো। তো এগুলোকে এখন আমি খোঁচাতে চলে যাচ্ছি। চাল কুমড়ার মোরব্বা কিন্তু অনেক মজা খেতে, তাই না? যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। এখন এগুলোকে আমি একটু খুঁচিয়ে নিব।
কাঁটা চামচ দিয়ে আমি শুধু শক্ত সাইডটুকু খুঁচিয়ে নেব খুব ভালো করে। আর বুকের সাইডটা খুঁচিয়ে নেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করছি না, কারণ বুকের সাইডটা কিন্তু এমনিতেই একটু নরম আছে।
ব্যাস, সবগুলো আমার হয়ে গেছে, খোঁচানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন এগুলোকে আমি ধুয়ে নেব।
চাল কুমড়া মোরব্বা বানানোর জন্য কিন্তু একদম পাকা চাল কুমড়া লাগবে। এমন পাকা চাল কুমড়া লাগবে যে চাল কুমড়ার গায়ে চামড়াটা থাকবে একদম শক্ত কাঠের মতো, আর চাল কুমড়ার গায়ে হাত দিলেই পাউডারের মতো কিছু গুঁড়ি হাতে লেগে থাকবে। এটাই হচ্ছে পাকা চাল কুমড়ার লক্ষণ। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি চুনের পানিতে ভিজিয়ে রাখবো। এই যে দেখেন এটা হচ্ছে চুনের প্যাকেট। এখান থেকে অর্ধেকটা চুন আমি সুন্দর করে গুলিয়ে নেব। যেহেতু চাল কুমড়ার পরিমাণটা আমার একটু বেশি আছে সেজন্য চুনের পরিমাণটাও একটু বেশি লাগবে। এই যে দেখেন অনেকটা চুন কিন্তু আমি নিয়েছি। এখন এই চুনগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে গুলিয়ে নেব। আপনারা কিন্তু চুন গোলানোর আগে অবশ্যই গ্লাভস পরে নেবেন হাতে। আমি খালি হাতেই করছি, একটু সাহস বেশি তো আমার, সেজন্য। আপনারা কিন্তু আবার আমার মতো এত সাহস দেখাতে যাবেন না, তখন কিন্তু হাতে সমস্যা হলে কমেন্টে এসে আমাকেই বকাবকি করবেন।
চুনগুলোকে খুব সুন্দর করে আমার গোলানো হয়ে গেছে। এখন সবগুলো চাল কুমড়া এই চুনের পানিতে ভিজিয়ে রাখবো। আমি অবশ্য আপনাদেরকে বলেছিলাম যে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, কিন্তু এখন সেটা আর হবে না, কারণ এখন বিকাল টাইম। এখন যদি আমি ভিজিয়ে রাখি পাঁচ ছয় ঘন্টা, তার মানে আমাকে রাত দশটা এগারোটার দিকে বানাতে হবে। তাই আমি ভাবছি যে দশটা এগারোটার দিকে না বানিয়ে সারা রাত ভিজিয়ে রাখবো, সকালবেলা ঘুম থেকে উঠেই মোরব্বা বানাবো। সবাইকে সকালের শুভেচ্ছা। আর এই যে দেখেন সারা রাত ধরে কিন্তু চুনের পানিতে এই চাল কুমড়াগুলো ভিজেছিল, তো বেশ শক্ত হয়ে গেছে দেখেন। এখন এই চুনে ভরা চাল কুমড়াগুলোকে আমি খুব সুন্দর করে কলের পানি দিয়ে ধুয়ে নেব। এত ভালো করে ধুতে হবে যাতে কোনো জায়গায় চুনের কোনো স্পর্শ লেগে না থাকে। তো চলেন যাই এগুলোকে ধুয়ে নিয়ে আসি। ব্যাস, খুব সুন্দর করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি দেখেন। এখন এই চাল কুমড়াগুলোকে আমি ছোট ছোট করে পিস করে নেব। ইচ্ছে করলে কিন্তু বড় বড় করেও রেখে দেওয়া যাবে, কিন্তু আমি এগুলোকে চাচ্ছি পিস পিস করে নিতে। এই যে দেখেন আমি এইভাবে সবগুলো পিস করে নিয়েছি, একদম পাতলা পাতলা করে পিস করা হয়ে গেছে। এখন এই চাল কুমড়াগুলোকে আমি গরম পানিতে সিদ্ধ করে নেব। আমি আজকে যেভাবে চাল কুমড়ার মোরব্বা বানাচ্ছি, আপনারাও কিন্তু চেষ্টা করবেন ঠিক এইভাবে চাল কুমড়ার মোরব্বা বানাতে, তাহলেই কিন্তু আপনারা একদম পারফেক্ট মোরব্বা বানাতে পারবেন। আর বিশ্বাস করেন এই মোরব্বাটা খেতে এত ভালো লাগে, অনেক ভালো লাগে। চাল কুমড়াগুলো আমার এইট্টি পার্সেন্ট সিদ্ধ করা হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে ফেলবো। খুব বেশি সিদ্ধ করা যাবে না, খুব বেশি সিদ্ধ করলে আবার গলে ভর্তা হয়ে যাবে।
মোটামুটি থেকে একটু বেশি সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন, খুব বেশি কিন্তু সিদ্ধ করা হয়নি। এখন আমি চায়ের কাপে তিন কাপ চিনি ব্যবহার করবো এখানে। মোরব্বাতে চিনির পরিমাণটা একটু বেশি লাগে। এই যে দেখেন, চিনিটা কিন্তু খুব সুন্দর করে গলে গেছে। যেহেতু চাল কুমড়া এখনও একটু গরম গরম আছে, সেজন্য চিনিটা একেবারে গলে গেছে। চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে রেখে তারপর মোরব্বাটা জাল করে নিব। যদি চুলার আঁচটা বাড়িয়ে তারপর মোরব্বাটা জাল করি তাহলে কিন্তু মোরব্বার এই সাদা সাদা ভাবটা একেবারেই থাকবে না, নষ্ট হয়ে যাবে, লাল হয়ে যাবে আর কি। সেজন্য চুলার আঁচটা কিন্তু আমি এক মিনিটের জন্য বাড়াবো না। আর একটা জিনিস হয়তো আপনারা লক্ষ্য করেছেন, আমি কিন্তু চিনিতে কোনো পরিমাণের পানি ব্যবহার করি নাই। চিনি থেকে যে পানিটা উঠেছে সেই পানি দিয়েই কিন্তু আমি মোরব্বাটা জাল করছি। চাল কুমড়ার মোরব্বা বানাতে হলে অবশ্যই একটু ধৈর্য নিয়ে তারপর চুলার কাছে দাঁড়িয়ে থেকে তারপর মোরব্বাটা বানাতে হবে। চিনির পানিটা কিন্তু আমার একেবারে শুকিয়ে এসেছে, আমার কিন্তু মোরব্বা বানানো প্রায় শেষ। এখন চুলাটা অফ করে মোরব্বাগুলোকে একটা ডিশে রেখে ঠান্ডা করে নিব। এই যে দেখেন, মোরব্বাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর এগুলো খেতেও কিন্তু একদম দুর্দান্ত স্বাদ। আর মোরব্বার কালারটাও দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু কোথাও কিন্তু পোড়া পোড়া কালচে কালচে কোনো ভাব নেই, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। এভাবে কিন্তু আপনারা মোরব্বা বানিয়ে নিতে পারেন বাসায়। আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি যে এটা কী পরিমাণে লোভনীয় হয়েছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।